5ই জুন 2025। আমি আজ এই বিশ্ব পরিবেশ দিবসে শপথ নিচ্ছি যে আমরা প্রকৃতির প্রতি শ্রদ্ধাশীল থাকব এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সচেষ্ট হব। আমরা পরিবেশ দূষণ রোধ করতে এবং আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে অঙ্গীকারবদ্ধ। আমরা জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করব এবং জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমিয়ে নবায়নযোগ্য শক্তির প্রচারে সাহায্য করব। আমরা বৃক্ষরোপণ করব এবং বনাঞ্চল রক্ষায় সক্রিয় ভূমিকা পালন করব। আমরা প্লাস্টিক।